রাজ্য জুড়ে আলোড়ন ফেলা কসবা ধর্ষণ কাণ্ডের প্রতিবাদে এবার পথে নামলেন শিলিগুড়ির আইনজীবীরাও। বৃহস্পতিবার শিলিগুড়ি আদালত চত্বরে বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সংগঠিত হয় বিক্ষোভ কর্মসূচি। আইনজীবীদের দাবি, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। বার অ্যাসোসিয়েশনের সম্পাদক সন্দীপ দাস বলেন, এটা শুধুমাত্র একজন আইনের ছাত্রী বা ভবিষ্যৎ আইনজীবীর উপর আক্রমণ নয়, এটা গোটা বিচার ব্যবস্থার উপর আঘাত। তাই আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। প্রতিবাদের ভাষা ছিল স্পষ্ট, নিরাপত্তা চান আইনের শিক্ষার্থীরা, বিচার চান গোটা আইন সমাজ। এই বিক্ষোভ স্পষ্ট বার্তা দিল যে আইনের রক্ষকরা এবার আর চুপ করে বসে থাকবেন না।
দেখুন, যে কোনো ধর্ষণের ঘটনাই হোক, সে যেখানেই হোক, সেটা সবসময় নিন্দনীয় এবং আমাদের সমাজের প্রতি তার একটা বাজে মেসেজ যায়। তাই আমরা সবসময় এই ধরনের ঘটনার তীব্র প্রতিবাদ করি এবং তীব্র নিন্দা জানাচ্ছি। এবং এই ঘটনায় সাউথ কলকাতা ল কলেজের যে আইনের একজন ছাত্রী, তার উপরে যেই অমানবিক এবং এই পাশবিক যেই ঘটনাটা হয়েছে তার আমরা তীব্র প্রতিবাদ করছি এবং তার তীব্র প্রতিবাদ করছি এবং তার সাথে আমরা আজকে এই র্যালিটা বের করেছি। আমাদের একটা ধিক্কার মিছিল আমরা জানাচ্ছি যে এই ঘটনাটা হয়েছে সেই মেয়েটি যেন তার সুবিচার পায়। সন্দীপ দাস, সেক্রেটারি, শিলিগুড়ি।
এখন এরকম একটা হবু আইনজীবী যার ভবিষ্যৎ অনেক উজ্জ্বল, তাকে এ ধরনের একটা অত্যাচারের শিকার হতে হলো, আমরা জানতে পারলাম, আমরা সত্যি লজ্জিত এবং দুঃখিত। কিন্তু আজকে যে আইনজীবী তাকে আগামী দিনে সে জনসাধারণ এবং অন্যদের জন্য বিচার চাইবে, তাকে এখন নিজেই বিচারের জন্য দাঁড়াতে হলো। তো সেটা আমাদের কাছে খুবই লজ্জার। এবং সবচাইতে বড় কথা, একটা শিক্ষাঙ্গন, সেখানে সে সেফ নয়, এটা আমরা ভাবতেই পারি না। সে এই জন্যই আমরা বলতে চাইছি যে এটার একটা চরম শাস্তি হওয়া উচিত এই আসামিদের, এবং অলরেডি তাদেরকে অ্যাকুস্ট করা হয়েছে এবং তাদেরকে অ্যারেস্টও করা হয়েছে। সবচাইতে বড় কথা, যেখানে ইউনিয়ন বহুকাল ধরে নির্বাচনই নেই, সেখানে মানে কি ইউটিলিটি আছে ইউনিয়ন রুমের? ইউনিয়ন রুমটায় এইরকম দুষ্কৃতীদের মানে বিচরণ ক্ষেত্র হয় কি করে? অপেক্ষা করতে হবে কোনো ইঞ্জিনিয়ার ছাত্রীর জন্য? আমরা কি সেটা দেখার জন্য অপেক্ষা করছি বলুন তো? তো আমরা তাই আজকে তীব্র বিরোধিতা করছি এবং আমাদের সমস্ত আইনজীবী সংগঠন আমরা চাইছি যে এর যেন সঠিক বিচার হয়, এটার জন্যই আজকে আমরা পথে নেমেছি। আমার নাম শিবানী চক্রবর্তী।